৬০ লক্ষ টাকার লটারি জালিয়াতির অভিযোগ। চ্যাংরাবান্ধার লটারি জালিয়াতিতে আগাম জামিন নিয়ে আদালতে আত্মসমর্পণ করলেন অভিযুক্তরা। সোমবার মেখলিগঞ্জ আদালত থেকে তাদের জামিন দেওয়া হয়। জানা যায়, অভিযোগকারী অভিযোগ তুলে নেওয়ায় জামিন হয় অভিযুক্তদের। তবে তাদের বিরুদ্ধে আবার একটি নতুন মামলা দায়ের করেছে বাপ্পা রায় পাটোয়ারি সহ আরও একজন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নতুন করে আবার দুটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। এই নিয়ে এদিন কি জানালেন মেখলিগঞ্জ বার অ্যাসোসিয়েশনের আইনজীবী ঈশা সিংহ ও কি জানালেন মেখলিগঞ্জ ACJM কোর্টের অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর দীনবন্ধু মহন্ত, সরাসরি শুনে নিন।
ম্যাডাম, ওই চ্যাংড়াবান্ধা থেকে লটারি খেলা হচ্ছিল ম্যাডাম, তো আমরা শুনছিলাম কি ওদের নামে কেস হচ্ছিল, ওরা দীর্ঘদিন পলাতক ছিল, পুলিশ ধরতে পায় নাই, ওরা কুচবিহার কোর্ট থেকে জামিন নিয়ে আসে। আজকে ম্যাডাম ওদের হয়ে আপনি এই যে মেখলিগঞ্জ কোর্টে জামিন করে দিয়ে ম্যাডাম, এই সম্বন্ধে কিছু বলবেন আপনি আমাদেরকে?
কুচবিহারে ওদের আগাম জামিন মঞ্জুর হওয়ার পরে আমি আজকে এখানে বেল কন্ডিশন যা আছে সেইগুলো রেখে আমরা সেই মোতাবেক ওদের বেল বন্ড সাবমিট করলাম। ওরা আজকে এখানে সারেন্ডার করলে রেগুলার বেল নিল।
ম্যাডাম, কতজন ছিল ওরা?
হ্যাঁ, 7 জন।
কতজন ছিল? 7 জন। তো ম্যাডাম, আমরা শুনছি ওদের নামে আরও একটা মামলা হবে কি কেউ কেউ এই মেখলিগঞ্জ থানাতে করছে, ওই কথা কি আজকে উঠছিল?
না, এই ব্যাপারে আমার কাছে কোনো ইনফরমেশন নেই, আমি জানি না এখনো পর্যন্ত।
তা ম্যাডাম, এখন এই নতুন কেস হয়েছে, ওদের উপর পুলিশ কোনো কারবাই করতে পারে?
সেটা আমি বলতে পারবো না, এটা ইনভেস্টিগেটিং অফিসার যে আছে তারা বলতে পারবে।
ম্যাডাম, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম রিশা সিংহ, ডেজিগনেশন আমি অ্যাডভোকেট মেখলিগঞ্জ বার অ্যাসোসিয়েশনের।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। স্যার, ওই চ্যাংড়াবান্ধা থেকে লটারি খেলা হচ্ছে স্যার, ওকে প্রতারণা মামলা হচ্ছে স্যার, কয়েকজন নামে স্যার মামলা হচ্ছে স্যার। তো ওরা স্যার কিছুদিন তো স্যার পলাতক ছিল স্যার, শুনছিলাম স্যার ওরা কি কুচবিহার থেকে বেল টেল নিয়ে স্যার, আজকে আপনাদের কোর্টেও আসছে স্যার, এই সম্বন্ধে কিছু বলবেন স্যার আপনি আমাদেরকে?
হ্যাঁ, কুচবিহার কোর্টের 438 অ্যালাউ হয়েছে, মানে আগাম জামিন অ্যালাউ হয়েছে, সে কারণে আজকে সারেন্ডার করেছিল, সারেন্ডার করে আজকে জামিন পেল, সেইটুকুই।
তো স্যার, আমরা তো স্যার শুনছি স্যার ওদের নামে আবার নতুন করে একটা মামলা হচ্ছে স্যার থানাতে।
নতুন করে মামলা হয়েছে কিনা আমি জানি না, মানে আমি শুনতে পাচ্ছি যে হয়েছে হয়তো একটা। এখন সেম ইনসিডেন্টের উপরে যদি দুটো মামলা হয় ডাবল জিওপার্ডি হয়ে যাবে। এখন কি মানে সেই এফআইআরের মধ্যে কী আছে আমার জানা নেই, আমার নলেজে নেই।
স্যার, ওই কথাটা কি আজকে কোর্টে উঠছে স্যার?
না না, এই কথা ওরাও বলেনি বা আমারও নলেজ ছিল না, আমিও বলিনি।
তো স্যার, ওরা কি জামিন পাই গেছে স্যার?
আজকে যে আগাম জামিন হয়েছে, হায়ার কোর্ট থেকে আগাম জামিন নিয়ে এসছে, ওরা যা সারেন্ডার করেছে এবং যা বেল বন্ডে যা অর্ডার আছে সে অর্ডার অনুযায়ী ওরা বন্ড সাবমিট করেছে, জামিন হয়ে গেছে আজকে।
জামিন স্যার, ও স্যার, যে নতুন যে কে মামলাটা হয়েছে ওটা কোনো কথা উঠে নেই?
না, নতুন কেস যদি হয়ে থাকে তো সে মোতাবেক পুলিশ অ্যাকশন নেবে। এটা তো মানে 7 ইয়ার্স পর্যন্ত পানিশমেন্ট আছে, এটা নোটিশ করতে পারে পুলিশ। পুলিশ আমাদের ইনফর্ম করবে যে কেস হয়েছে, থানায় আসতে বলতে পারে।
স্যার, যে নতুন যে মামলা হচ্ছে স্যার, পুলিশ কি স্যার তার বিভ্রান্তে স্যার ওদেরকে আবার পুনরায় ওদের উপরে কোনো কেস চালু করে আবার নতুন কোনো কারবাই করতে পারে?
আমার ঠিক জানা নেই যে নতুন কেস হয়েছে কিনা আদৌ। আর নতুন কেস যদি হয়ে থাকে, মানে এটা মানে ইনসিডেন্টটা একই যদি হয়ে থাকে, এক ইনসিডেন্টের উপরে তো দুটো কেস হয় না, তাহলে ডাবল জিওপার্ডি বলে আর কি, মানে একটা অন্যায়ের জন্য দুবার সাজা হয় না। আমার জানা নেই আমার যে ওরা মানে একটা যে এক সেম ইনসিডেন্টের উপরে কেস করেছে কিনা। হ্যাঁ, কেস হতে পারে সেম ইনসিডেন্টের উপরে, মানে কেস অনেকেই করতে পারে। তো সেটা যদি সেখানে আসামি অনেক ডিফারেন্ট হতে পারে, সেখানে তারা 10 জন করেছে আর কেউ হয়তো 15 জনের যার নামে করলো, কিংবা অ্যালিগেশনটা একটু ডিফারেন্ট টাইপের হতে পারে, সেকশন আলাদা হতে পারে, সেটা হতেই পারে, দুটো মামলা হতে পারে। কিন্তু যদি সেম ইনসিডেন্টে সেম ঘটনা, সেম আসামি, এরকম যদি মামলাও হয়, তাহলে দুটো মামলা অ্যামালগেমেশন হয়ে যাবে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন স্যার?
কি নাম্বার?
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম দীননাথ মহন্ত, আমি assistant public prosecutor, Mekhliganj ACJM court.
ধন্যবাদ স্যার আপনাকে স্যার।